মুর্শিদাবাদের জঙ্গিপুর হাসপাতালে বিনামূল্যে সিটি স্ক্যানের শুভ উদ্বোধন করলেন বিধায়ক জাকির হোসেন। এবার থেকে আর যেতে হবে না কোন বেসরকারি হাসপাতাল বা জেলা হাসপাতাল। জঙ্গিপুর মহকুমা হাসপাতালে এবার সম্পূর্ণ বিনামূল্যে সিটি স্ক্যান পরিষেবা পাবে। আজ বুধবার জঙ্গিপুরের বিধায়কের জাকির হোসেনের হাত ধরে জঙ্গিপুর মহকুমা হাসপাতালের সিটি স্ক্যান পরিষেবা চালু হল। এই পরিষেবার উদ্বোধনী বক্তব্য রাখতে গিয়ে জাকির হোসেন বলেন, কেউ ডাক্তারের সাথে খারাপ ব্যবহার করবেন না, খারাপ ব্যবহার করলে তার বিরুদ্ধে শান্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে ডাক্তারদের উদ্দেশ্য বলেন, রোগীদের সাথে কোনভাবে খারাপ ব্যবহার করা যাবে না, কেউ খারাপ ব্যবহার করলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়াও জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পানীয় জলের ব্যবস্থা আরও বাড়ানো হবে ও বেডের সংখ্যা বাড়ানো হবে বলে জানিয়েছেন বিধায়ক জাকির হোসেন। বিনামূল্যে সিটি স্ক্যান পরিষেবা চালু হয় সম্ভবত খুশির আমেজ লক্ষ্য করা যায়।
যে আঙুল আমাকে আগে তুলে দেন, তখন তো বীর শুনতে দেখবো আমি চলে আসবো। আমি সাধারণ মানুষের লোক, আমি একজন জনপ্রতিনিধি। আমরা জনগণের কি করে ভালো হবে সেটাই আমাদের কাছে লক্ষ্য। কারণ হলো এই যে হসপিটাল, বিডিও অফিস, থানা এবং যে কোনো অফিস সঠিকভাবে চললে মানুষের পরিষেবাটা ভালো পাওয়া যায়। আমরা সবসময় চাইব যে মানুষের কাজ হোক। আজকে গোটা সাব ডিভিশনের লোক সিটি স্ক্যান ফ্রিতে পাবে এবং আমাদের ওপেনিং হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী দিচ্ছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, উনি বাংলার মা, বাংলার মা সকলের জন্য ভাবে। আমরা মানুষের জন্য ভাবছি। মিডিয়া ভাইরা আপনারা এসেছেন, আপনারা জানেন ভালো করে যে মানুষের জন্যে একটা অনুষ্ঠান করে দিলে মানুষ জানতে পারলে মানুষ চিকিৎসাটা পাবে, মানুষ অসুস্থতা বা ওই চিকিৎসা হলে মানুষ বাঁচবে। তাই আমরাকে কিছু করতে হয় এই কারণে যে আমরা মানুষকে জানাতে চাই। না জানালে মানুষ চুপচাপ থেকে গেলে মানুষ জানতে পারবে না, পরিষেবা পাবে না। পরিষেবা পাওয়ার জন্য আমরা এই অনুষ্ঠানগুলো করি এবং মানুষকে যেন পরিষেবা ঠিক পায়।
দাদা, আপনার হাত ধরে জঙ্গিপুর হাসপাতাল আর দুটো জিনিস প্রয়োজন সাধারণ মানুষের জন্য। একটা হচ্ছে হাসপাতাল বেডের সংখ্যা বাড়াতে হবে, আর দ্বিতীয়ত পানীয় জলের প্রয়োজন রয়েছে।
দেখুন, আমরা পানীয় জল সমস্যা নাই, আমরা যেটুকু আছে সেটা দেখে নেব। কোনো সময় ডিস্টার্ব হতে পারে, সমস্যা নাই। এবং আমরা বেড বলছেন, বেডের কথা বললাম, আমরা আলোচনা করে আলোচনা এসে আমরা জানাবো।